আসসালামু আলাইকুম, জামালপুর কোয়েল হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে মেইনলি আলোচনা করব জাপানি জাতের পাখি পালন করলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন। তো চলুন ভিডিওটি লং না করে মূল বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করি, সেই সাথে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। জাপানি জাতের কোয়েল পাখি পালনের প্রথম যে সুবিধাটি পাবেন, অল্প জায়গায় অধিক পরিমাণে কোয়েল পাখি পালন করতে পারবেন। এক স্কোয়ার ফিটে পাঁচটি থেকে ছয়টি পাখি অনায়াসে পালন করতে পারবেন। জাপানি জাতের কোয়েল পাখি পালনের দ্বিতীয় যে সুবিধাটি পাবেন সেটি হলো, এরা বছরে দুইশো আশি থেকে তিনশো বিশটি ডিম দিয়ে থাকে। এরা প্রায় মোটামুটি দেখা যায় দশ থেকে বারো মাস ভালো প্রোডাকশনের ডিম দিয়ে থাকে। তৃতীয় যে সুবিধাটি পাবেন, এরা রানিং অবস্থায় দৈনিক সর্বোচ্চ বাইশ থেকে তেইশ গ্রাম খাদ্য খায়। আর অন্যান্য জাতের কোয়েল পাখিগুলো দেখা যায় যে তিরিশ পঁয়ত্রিশ গ্রাম পর্যন্ত খাদ্য খায়। ডিমের জন্য জাপানি জাতের কোয়েল পাখিটি বেস্ট। চতুর্থ যে সুবিধাটি রয়েছে, পোলট্রি সেক্টরের মধ্যে কম পুঁজির বিজনেস থাকলে কোয়েল পাখির বিজনেস, অল্প খরচের মধ্যে কোয়েল পাখির ব্যবসা রানিং করা যায়। পঞ্চম যে সুবিধাটি পাবেন, কোয়েল পাখি ডিমের জন্য করা যায়, সেই সাথে কোয়েল পাখি মাংসের জন্য করা যায়। কেউ কেউ ডিমের জন্য করেন, আবার কেউ কেউ মাংসের জন্য করেন। ষষ্ঠ যে সুবিধাটি রয়েছে, ছোট বড় যে কোনো বয়সের মানুষ এই কোয়েল পাখি পালন করতে পারে। কোয়েল পাখি পালনে তেমন কোনো অভিজ্ঞতার প্রয়োজন হয় না। যে কোনো প্রয়োজন হলে যাদের কাছ থেকে বাচ্চা নেবেন তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে নেবেন। সপ্তম যে সুবিধাটি রয়েছে, যারা বেকার বসে আছেন তারা পাঁচশো কোয়েল পাখি পালনে ইনশাল্লাহ মাসে দশ থেকে বারো হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। অষ্টম যে সুবিধাটি পাবেন সেটি হলো, পরিবারের যে মাংসের এবং ডিমের চাহিদা রয়েছে, আপনারা অল্প খরচের মধ্যে এই মাংস এবং ডিমের চাহিদা খুব সহজে পূরণ করতে পারবেন। নবম যে সুবিধাটি পাবেন, কোয়েল পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এগুলোকে ঠিকঠাক মতো যত্ন নিলে দেখা যায় এগুলোর কোনো রোগই হয় না। এদের শুধু ঠান্ডা লাগতে পারে, তাও এটা সিজন চেঞ্জ হলে। আবহাওয়া যদি ঠিকঠাক থাকে এদের গরমেও তেমন সমস্যা হয় না, শীতেও সমস্যা হয় না। যখন ওয়েদারটা চেঞ্জ হয় তখন হালকা একটু ঠান্ডার সম্ভাবনা থাকে, ঠান্ডার ডোজ করে দিলে কোয়েল পাখিগুলো সুস্থ হয়ে যায়। দশম এবং সর্বশেষ যে সুবিধাটি পাবেন সেটি হলো, বেকারত্বের সমস্যা সমাধান হয়ে যাবে, সেই সাথে নিজে উদ্যোক্তা হতে পারবেন। আপনারা চাইলে অন্যান্য ব্যবসার পাশাপাশি এই কোয়েল পাখি পালন করতে পারেন বা চাকরির পাশাপাশি কোয়েল পাখি পালন করতে পারেন। বাসার যে আমাদের মহিলাগণ রয়েছে, আমাদের মা বোন রয়েছে, তারা ইচ্ছা করলেও এই কোয়েল পাখি পালন করতে পারেন খুব সহজে। আসলে কোয়েল পাখি পালনে তেমন কোনো ইনভেস্ট হয় না, অল্প পরিমাণ ইনভেস্ট করে কোয়েল পাখিগুলোকে ডিমে আনা যায়। সেজন্য আপনাকে অবশ্যই ভালো মানের এবং ভালো জাতের কোয়েল পাখি সংগ্রহ করতে হবে। শুরুতে অল্প পরিমাণ কোয়েল পাখি দিয়ে ট্রাই করতে পারেন। এখানে যদি ভালো প্রফিট আসে লাগলে পরিমাণ বাড়াবেন। প্রথমে বেশি করে করার দরকার নেই, আগে অল্প দিয়ে শুরু করবেন। যদি এখানে লাভের অংশটা বেশি পান তাহলে আস্তে আস্তে খামার বৃদ্ধি করবেন, সেই সাথে কোয়েল পাখির পরিমাণও বৃদ্ধি করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় অ্যাডভান্স পেইডের মাধ্যমে বাচ্চা দেওয়া হবে। আমার কাছে রয়েছে একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা, যেটি জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা এবং ভালো পড়াশোনার ডিম দিয়ে থাকে। সেই পাখি আমরা পালন করি। আমরা কখনো মাংসের জন্য উৎপাদনকারী এই পাখিটি পালন করি না, কারণ মাংসের পাখি দেখা যায় বিভিন্ন জায়গায় চলে, বিভিন্ন জায়গায় চলে না। সেই জন্য আমরা জাস্ট ডিমের পাখিটি করে থাকি। এই ডিমটি সচরাচর বাংলাদেশের সব জায়গায় চলে। আমি আবারও বলছি, যাদের বাচ্চা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে বাচ্চা বুকিং করতে পারেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্ত। কোয়েল পাখি পালন বিষয়ে বিভিন্ন ধরনের তথ্য এই চ্যানেলে দেওয়া হবে। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।